কল্যাণীর DODL পিজি অ্যাডমিশনের নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাও কীভাবে নেবে পুরো ডিটেলস নিয়ে আজকের এই ভিডিও ভিডিওটি তোমরা পুরো দেখবে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলেই নোটিশ বোর্ড সেকশানে তোমরা পিডিএফটি ডাউনলোড করার জন্য লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করবে। পিডিএফটি ডাউনলোড হওয়ার পরে এরকমভাবে তোমাদের সামনে ওপেন হবে। এখানে পুরো ডিটেলসে বলা আছে দু বছরের যে সিবিসিএস সেমিস্টার বেসের যে পিজি অ্যাডমিশান সেটা এমএ এবং এমএসসি প্রোগ্রামের জন্য, তাতে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর যে এলিজিবিলিটি লাগবে অ্যাডমিশনের জন্য তারও উল্লেখ এখানে করা আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এমএ প্রোগ্রামের জন্য চারটে সাবজেক্ট আছে, বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, এডুকেশন, এবং তার যে এলিজিবিলিটি সেটা অনার্স বা স্পেশাল অনার্সে যদি বেঙ্গলি করা থাকে অথবা জেনারেল পাস গ্র্যাজুয়েট যারা ten plus two plus three এইরকম সিস্টেমে যারা করেছে এবং টোটাল অ্যাটলিস্ট দেড়শো মার্কস পেয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও গ্র্যাজুয়েট যারা ten plus two plus two এইরকম ওয়ান ইয়ার যে ব্রিজ কোর্স আছে তাতে যদি করা থাকে তাহলে তারাও এখানে এমএ করতে পারবে। এরকমভাবে আরও যে সাবজেক্টগুলো আছে তারও উল্লেখ এইভাবেই করা আছে, তোমরা এটা দেখে নেবে। যারা যে সাবজেক্টে করতে চাও তারা এখানে অ্যাডমিশনের জন্য এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফিল আপ করলে অবশ্যই তোমরা অ্যাডমিশন নিতে পারবে। কিছু নোট আকারে বলা আছে, এটা তোমরা দেখে নিতে পারো। যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমরা, আমি সেখানে তোমাদেরকে বিষয় আরও তথ্য দিয়ে সাহায্য করব। সেম একই রকমের চারটে সাবজেক্ট আছে এমএসসি প্রোগ্রামের, সেটা জুওলজি, বোটানি, জিওগ্রাফি, ম্যাথামেটিক্স। তো এর যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পাশে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। এখানে ইম্পর্টেন্ট যে ডেট সেই ডেটগুলো দেওয়া আছে, অ্যাডমিশন পোর্টালের লিঙ্কও দেওয়া আছে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি তোমরা পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তোমরা অ্যাডমিশন পোর্টাল ওপেন করে পুরো ডিটেলস ফিল আপ করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ অনলাইন যে অ্যাপ্লিকেশান সেটা পাঁচই আগস্ট থেকে শুরু হয়ে চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত। এখানে প্রত্যেকটি সাবজেক্টের যে ইনটেক ক্যাপাসিটি, সিট সংখ্যা, টোটাল কত তারা নিতে পারবে সেটার উল্লেখ এখানে করা আছে এবং সেটা রিজার্ভেশন যে পলিসি আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সেটা অনুযায়ী হবে। এখান থেকে তোমরা দেখে নিতে পারো। এছাড়াও ফিজ স্ট্রাকচার তারা দিয়ে রেখেছে, এখানে সাবজেক্ট ওয়াইজ এবং সেমিস্টার প্রতি কত ফিজ লাগবে সেটা এখানে বলা আছে। তোমরা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এখানে কিছু সেন্টারের উল্লেখ করা আছে, যে সেন্টারগুলো তোমাদেরকে সাপোর্ট করবে বা সেই সেন্টারগুলোতেও তোমরা অ্যাডমিশন নিতে পারবে। এখানে কেইউ যে মানে কল্যাণী ইউনিভার্সিটির যে মেন ক্যাম্পাস সেইটা এখানে প্রত্যেকটা সাবজেক্টকেই সেখানে রাখা আছে, তোমরা সেখানে অ্যাডমিশন নিতে পারো। এছাড়াও কিছু কলেজের অধীনে দেওয়া আছে যেখান থেকেও তোমরা এই যে কোর্স, এই কোর্সে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। তো এইখানে প্রত্যেকটি সাবজেক্ট কিন্তু প্রত্যেকটি কলেজের অধীনের ওপেন ডিস্টেন্স সেখানে কিন্তু নেই। তো অবশ্যই তোমরা কিন্তু সেই কলেজে এই যে কোর্সগুলো, মানে যে আটটি সাবজেক্ট, সেই সাবজেক্টগুলো আছে কিনা একটু দেখে নেবে, তারপরে অ্যাডমিশন নেবে। তো এখানে পুরো লিস্ট দেওয়া আছে নোটিফিকেশানে, চব্বিশটি কলেজ আছে, সেই চব্বিশটি কলেজে কি কি কোর্স আছে পুরো ডিটেলস দেওয়া আছে। এখানে ফোন নাম্বার, মেল আইডি সমেত এটা দেওয়া আছে। এছাড়াও কোড নাম্বার দেওয়া আছে, যেটা তোমাদের পরবর্তীতে লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন যেটা আসবে সেটিকেও ক্লিক করবে, তবেই পরবর্তীতে এরকম ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে।